Dear viewers, welcome to Crazy Vlogs by JM. আজকে আমি চলে আসছি একটা ক্রিকেট ফিল্ডে। এখানে আজকে একটা ইন্টারেস্টিং গেম খেলবো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন নতুন টাকার নোট, এক বান্ডেল। সো আমি র্যান্ডমলি কিছু মানুষকে সিলেক্ট করব এবং তাদেরকে খুবই সিম্পল কিছু কোশ্চেন করব। যদি তারা কোশ্চেনের আনসার করতে পারে তাহলে হচ্ছে তারা এক একটি করে নোট পাবে। সঠিক আনসার <laughs> করতে পারলে এক একটি করে নোট আমার হাত থেকে তাদের পকেটে চলে যাবে। So let's start. কাকে প্রথমে শুরু করা যায়? নোমান চলে আসেন। ওকে, একদম নোমান, খেলার নিয়মটা হচ্ছে আপনাকে আমি তিনটা প্রশ্ন করব। আপনি যদি প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাকে এক একটা করে নোট দেওয়া হবে, আমার হাত থেকে আপনার পকেটে চলে যাবে। আপনি কি রাজি?
আমি খুবই এক্সাইটেড কারণ এই নোট পাওয়ার জন্য, কারণ যখন এই নোটগুলো দেখলাম তখনই আমার লোভে আমি মানাতে পারছি না। একটু কাইন্ডলি কোশ্চেনগুলো করেন স্যার।
रुको जरा,
Okay, let's start. আমার প্রথম প্রশ্ন হচ্ছে, মানুষ কখন নিজের গালে চড় মারে? 10 সেকেন্ড সময়।
প্রেমে সেকা খেলে প্রথম
बड़ा हरामी हो।
নিজের গালে চড় মারে, আর কোনো কিছু নিয়ে একে বেশি আপসেট হয়ে গেলে কিছু করার নাই, নিজের গালে চড়টা মেরতেই হয় sir।
Okay, nice nice answer, but আমি দুঃখিত আপনাকে টাকাটা দিতে পারছি না। উত্তরটা হয়নি। ওকে, উত্তরটা হয়নি। ওকে, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমরা তো ক্রিকেট খেলতেছি বা ফুটবল খেলতেছি, হ্যাঁ, সেই সব ধরনের খেলার মধ্যে একটা বল থাকে, সব বলেরই একটা আকার থাকে। আমার প্রশ্ন হচ্ছে, কোন বলের কোন আকার থাকে না?
নো বলের আকার থাকে না।
উত্তরটা এখনো সঠিক হয় নাই, আমি টাকাটা দিতে পারছি না। ওকে, এবং তৃতীয় প্রশ্নতে চলে যাচ্ছি প্রিয় দর্শক। তৃতীয় প্রশ্ন আমার আপনার কাছে হচ্ছে, সেই ব্যক্তি বা কি সেই জিনিস যে 10 কেজি লোহাকে টেনে তুলতে পারে বাট 1 কেজি তুলাকে সে টেনে তুলতে পারে না, কি এমন জিনিস?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এটা হচ্ছে স্যার একটা মনে চুম্বক হইতে পারে।
চুম্বক, রাইট আনসার। রোমান প্রথম পেয়ে গেল, তো একটা প্রথম নোট, 20 টাকার নোট রোমান পেয়ে গেল। সবাই একটু হাততালি দিবেন। ওকে।
ওয়াও!